এখানে একটা অলরেডি মন্দির রয়েছে, আর এখানে জায়গা প্লাস দেখাচ্ছে। আপনারা যদি নিতে চান, সোশ্যাল মিডিয়াতে আমি কীরকম দাম সেটা আমি বলছি না, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বেশি দিনের জন্য নয়, এটা রিসেলে বিক্রি হচ্ছে। কত সুন্দর লাগছে না, নিজের হাতে ভগবানের জন্য ফুল উঠানো। কত জন্মে ভাগ্য হবে জানি না। কিছু করার না ভাই, এই যে গাড়ি লাগিয়ে নিয়েছি ফুল ওঠানোর জন্য। হ্যাঁ, ভগবানের সেবায় লাগুক তারা। হারি গোবিন্দ, দেখুন গাছে ফুল আর ফুল। এ দেখুন, সিংহাসনে যখন চড়াবো না, সিংহাসনটা রূপে বদলে যাবে। কত ফুল গাছের মধ্যে। আমি কোথায় এতদিন ছিলাম। রাধা গৌরী শ্যাম রসিয়া, রাধে রাধে। তো ফাইনালি আমরা চলে আসলাম ভিতরে। আপনাদেরকে আজকে মেন জায়গা দেখাতে এসেছি। বাস রুকো। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর অনেকেই কমেন্ট করছিল, অনেকেই জানার চেষ্টা করছিল বৃন্দাবনের জায়গার দাম। তো জায়গার দাম বৃন্দাবনের ভিতরে <clears throat> মানুষের জায়গার দাম শুনে কনফিউজ হয়ে যায়। আর অনেকে ভাবে যে আপনি মিথ্যে কথা বলছেন, আপনি বেশি বলছেন। তো সোশ্যাল মিডিয়ার লাইফে নানান রকমের মানুষ আসে, নানান রকমের মানুষে নানান রকমের কমেন্ট করে। সবাই তো আর বিশ্বাস থাকে না, সবাই তো আর ভক্তি থাকে না, সবাই তো আর বৃন্দাবনের প্রেম থাকে না, নানান রকমের মানুষ তো বাজে রকম অনেক রকম অনেক কথা বলে। তো বৃন্দাবনের ভিতরে বর্তমানে এক লাখ টাকা গজ। আজ গজ মানে কি, অনেকে বলছে গজ হিসাবে এটা কি, একশো গজ মানে কি, ওইটাও মানে কনফিউজ হয়ে যায়। তো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে একশো গজের একটা প্লট রয়েছে। এখান থেকে প্রেম মন্দির, হোমেক্স, আপনার অক্ষয়পাত্র, ইস্কনের অক্ষয়পাত্র মন্দির এখান থেকে কাছাকাছি রয়েছে। মানে ইস্কন মন্দির থেকে চার কিলোমিটার বলেছিলাম। আপনি বৃন্দাবনে মেন বৃন্দাবন থেকে যদি আসেন, আপনি নিধিবনের সাইড থেকে আসেন, তাহলে সাত কিলোমিটার দূর। স্কুটি আপনার লাগবে এখানে যদি আপনি বাড়ি কিনেন। তো এখানে একটা জায়গা সেল হচ্ছে আমাদের এই নিজস্ব লোকেদেরই। তো জায়গাটা যদি আপনারা নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে একশো গজের একটা প্লট রয়েছে। এই জায়গাটা আমি দেখাইনি তার আগের ভিডিওতে। তো এখানকার চারিদিকের পরিবেশটাও খুবই সুন্দর। আপনি যদি এখানে করেন ঘর, এখন না করেন কিনে রেখে দিলেন, হ্যাঁ, আপনি দু বছর পর, দেড় বছর পর আপনারা এসে এখানে জায়গা করতে পারেন। এখানে একটা অলরেডি মন্দির রয়েছে, আর এখানে জায়গা প্লাস দেখাচ্ছে। আপনারা যদি নিতে চান, সোশ্যাল মিডিয়াতে আমি কীরকম দাম সেটা আমি বলছি না, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বেশি দিনের জন্য নয়, এটা রিসেলে বিক্রি হচ্ছে। অলরেডি জায়গা যে যার জায়গা মালিকের থেকে কিনে নিয়েছে, উনি আবার রিসেলে বিক্রি করতে চাচ্ছে। এটা কোনো ঠিক নেই, এক সপ্তাহ পরও সেল হয়ে যেতে পারে, এক মাসের মধ্যে সেল হতে পারে। এক মাসের মধ্যে যদি নিতে চান কেউ তাহলেই কন্ট্যাক্ট করবেন। আর যদি আজে বাজে খালি খবর নেওয়ার জন্য ফোন করেন তাহলে ফোন করবেন না, নিতে চাইলে খালি কন্ট্যাক্ট করবেন। যাদের কাছে এখন এই মুহূর্তে হাতে ক্যাশ রয়েছে, আমি জায়গা নিতে চাই, আমি এক বছর দু বছর পরে বাড়ি করব, তাহলে আপনার জন্য সবথেকে বেস্ট। আপনি যদি বলেন আমি ভজন সাধনের জন্য নিব, তাহলে আপনি এখনই করে এখনই ভজন করতে পারেন এখান থেকে। হ্যাঁ, ভজন সাধনের জন্য সর্বোত্তম। আর মেন উদ্দেশ্য জায়গা প্লাস আমি এখন এসেছি একটু ফুল উঠাতে। যেই ফুল বাজারের মধ্যে দেড় হাজার টাকা কিলো, ফুলের ক্রাইসিস, আর সেই ফুল আমি এখন এখান থেকে উঠিয়ে নিয়ে যাব রাধা মাধবের সেবার জন্য। তো দেরি না করে ফুল উঠাই, তুলসী উঠাই, ফুলের খুব অভাব। আর ভিডিওটা হচ্ছে গোবর্ধন পূজার আগের দিন, গোবর্ধন পূজা রয়েছে কালকে। আপনারা ভিডিওটা কবে পাবেন আমি এখন জানি না। তো চলুন আগে পরিবেশ দেখছি, ফুল উঠাচ্ছি আর আনন্দ নিচ্ছি। রাধে রাধে। এই ফুলগুলো দেখে এতটাই শখ লাগছে, তো আমাদেরও তো মনে শখ রয়েছে যদি রাধা মাধবের মন্দির হয় তো ফুল গাছে লাগাবো, আর এরকম ফুল গাছ হলে প্রতিদিন ভগবানের ফুল উঠিয়ে সেবা করতে পারবো। হুম, এ সাগর তুমি থোড়া সা উঠা লো জলদি, রাত হয়ে जाएगा। এই দেখুন, এই দেখুন এখানে ময়ূর রয়েছে, ময়ূর, এ ময়ূর পাকা দেখতে পাচ্ছেন, অরিজিনাল। এখানে কিন্তু তুলসীও রয়েছে। এই যে ময়ূর, এই ময়ূর দেখাও, ময়ূর দেখাও।
ये फूल कितना आराम से निकल रहा है, देखिए कितना बढ़िया लग रहा है।
হুম, এলো इधर से इधर इस तरह चलो, तोरो तोरो ए बोलो तोरो इधर इस इस तोरो इधर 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 आगे आगे। कली कुमार तो ना खाली फूल तो रहो, तो फिर काल भी होगा। जल्दी।
तो घूमता कैसे, आगे की ब्रेक दबाते हैं, कैसे दबाते हैं? क्या दबानी है तो गाड़ी।
लिटा के रेस देना पड़ता है।
কত সুন্দর ফুল, এরকম ভাবে নিজের হাতে উঠিয়ে ভগবানের সেবা করা কত জন্মের ভাগ্যের ফলে মনে সম্ভব হয় জানি না। এটা তো অন্যজনের গাছ, তো অন্যজনের গাছ হলেও কিছু করার নেই, এটা তো ভগবানের সেবার জন্যই তারা ব্রজে তারা গাছ রূপে জন্ম নিয়েছে, কিন্তু তাদের সৌভাগ্য ছিল না এতদিন, এখন হয়তো উদয় হয়ে উঠেছে আর সেই সুযোগ পেয়েছি, এখন ফুলগুলো উঠে নিয়ে যাচ্ছি। এত সুন্দর ফুল, সিংহাসনে যখন চড়াবো না, সিংহাসনটা রূপে বদলে যাবে। কত ফুল গাছের মধ্যে, আমি কোথায় এতদিন ছিলাম। হ্যাঁ, যেমন ফুলের গাছগুলো সবগুলো উঠায় নিয়ে চলে যাই, দামোদরের সামনে লাগিয়ে দিব, আর ওখানে ডেলি ফুল উঠিয়ে উঠিয়ে ভগবানের সেবা করব। কিন্তু সেই সৌভাগ্য তো নেই, জানি না এই জন্য যদি মন্দির হয় তাহলে হয়তো ভগবানের সেবা করতে পারবো সুন্দরভাবে, না হলে তো সম্ভব নয়। ফুলের যা ডিমান্ড বাজারে গেলে মাথা খারাপ হয়ে যায়। ফুল কিনো দাম দিয়ে তারপর ট্যাক্স দাও, এত ডিমান্ড, এত ডিমান্ড। হ্যাঁ রাধারানী কালকে কত খুশি হবে রাধারানী। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ। এই গাছে অনেক ফুল আছে, কিন্তু উঠাতে পারবো না, এদিক দিয়ে যেতে পারবো না, এই যে জঙ্গল আছে এদিক দিয়ে, ওখানে একটা গাছ আছে, ওখান থেকে উঠা নিয়ে আসবো। সাপ টাপ থাকতে পারে এখানে, হ্যাঁ জঙ্গল তো, কোনো লোকজন থাকে না। চলো আগে চলো। কত সুন্দর ফুলটা, গোবিন্দায় নমঃ। কত সুন্দর লাগছে না, নিজের হাতে ভগবানের জন্য ফুল উঠানো, কত জন্মে ভাগ্য হবে জানি না। এদিকে অনেক ফুল আছে।
चल रहा है उसको थोड़ा।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। বৃন্দাবনের যে সৌন্দর্য, বৃন্দাবনের যেই মাধুর্য, সেই লীলা ভগবান কৃষ্ণ করেছেন, সেই লীলার মধ্যে ডুবে আছি, সেই লীলার মধ্যে মুগ্ধ হয়ে আছি। তো কৃষ্ণের ইচ্ছা, মনের মধ্যে ইচ্ছা রয়েছে একটা বৃন্দাবনে মন্দির করব, কিন্তু সেই প্রয়াস তো করে যাচ্ছি, কিন্তু সেরকম সাপোর্ট পাচ্ছি না। যেখানে ধর্মের নামে ভোগবিলাস হয় সেই সব জায়গায় মন সাপোর্ট করে, এটাই কলিকাল। তো যাই হোক, মনের ইচ্ছা আছে যদি কোনো সময় মন্দির হয় তো পরিবেশটা একটু যেন ন্যাচারাল থাকে, ভগবানের জন্য ফুল গাছ লাগাতে পারি। আর ফুলের যা ডিমান্ড বাজারে, ইস এখন তো আমি বাজারে যেতে ভয়ই লাগে, ফুলের ডিমান্ড রয়েছে, তারপরে ভালো ফুল পাওয়া যায় না তরতা যখন।
ठीक है चलो,
তো চলুন, আগে একটা ফুল গাছ রয়েছে, ওখান থেকে ফুল উঠাবো।
फिर फाइनल देखेंगे।
চলো। জয় হো সিয়াবর রামচন্দ্র। ये मंदिर है ना, घर है ये ना। राधा कृष्ण प्राण मोर जुगल किशोर।
है ना, तेरा क्या नाम है, ये लहसुन रखा है
राधा ए सागर इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ।
के संग आकाश को भी बुला रहा है।
राधा कृष्ण प्राण, इसको पैर से उठाओ, उठा रो।
ठीक है, मैं फोन करता हूँ।
जुगल किशोर जीवन मरण गति।
टूट गया,
कहाँ है तू अभी?
हम्म करो,
टूट जाएगा ये, नहीं हो पा रहा।
रोको रोको, इसको तोड़ेंगे, रोको।
ऐसे चलो ना।
কিছু করার না ভাই, এই যে গাড়ি লাগিয়ে নিয়েছি ফুল ওঠানোর জন্য। হ্যাঁ, ভগবানের সেবায় লাগুক তারা। হারি গোবিন্দ, দেখুন গাছে ফুল আর ফুল, এ দেখুন।
चैनल पे खोल ले, शादी करने के लिए मेरे पीछे
এ দেখুন ফুল।
लोन के चैनल
রাধে রাধে।
है
তো আপনারা এনজয় করুন আমাদের সঙ্গে, এগুলো কৃষ্ণময় এনজয়, এটা কোনো জড়জগতিক এনজয় নয়, ভগবানের জন্য ফুল ওঠানো হচ্ছে।
मेरे इंस्टा आईडी
দেখুন এখানে আরেকটা ফুল গাছ রয়েছে, এই ফুলে তো কত ফুল, একবারে নিচ থেকে ফুল ওঠাতে পারবো। এ দেখুন চোখের সামনে ফুল, কতটা অলরেডি দেখুন কতগুলো উঠিয়েছি। এক সপ্তাহ তো সেবা করতে হবে ভাই, এক সপ্তাহ পরে আবার আসবো এখানে ফুল উঠিয়ে নিয়ে যাব। যে ফুল গাছ লাগিয়েছে, যে ফুল গাছ লাগানোতে হেল্প করেছে, জল দিয়েছে, যে ফুল উঠাচ্ছে, সবারই ভগবানের সেবার করার যে ফল সবার একই ফল মিলবে। তো মন্দির করাতে ভগবানের সেবাতে সবার একই ফল মিলবে। তো যারা ভাবছেন মন্দির করাতে হেল্প করবেন বা কারোর থেকে কালেকশন করবেন, তো ফটাফট করেন, কেন যা করবেন তাই ফিফটি ফিফটি ফল আপনি পাবেন ভগবানের সেবাতে, কোটি জন্মের পাপ থেকে মুক্তি পাবেন। দেখুন কত সুন্দর ফুল, এই দেখুন। রাধে রাধে
রাধে রাধে। তো দেখুন এক থালা ফুল নিয়ে এসেছি, বুঝতে পারলেন, গাছ থেকে পেরে। তো কদিন ভগবানের সেবা চলবে, এরকম ফুল দিয়ে ভগবানের সেবা করাটা কত আনন্দ, ইস সত্যি, মানে এটা হৃদয় থেকে মানে আনন্দ পাওয়া যায়। ফুল তুলসী ভগবানের সেবায় লাগবে।
তরতাজা ভগবানের সেবায় লেগে গেল, সত্যি জীবন ধন্য। গাছ থেকে ফুল উঠিয়ে নিয়ে সেই সেবাই ভগবান গ্রহণ করেছে। কত জন্মের ভাগ্যের ফল আমি জানি না। তো আপনারা চাইলে রাধা দামোদরের সেবায় যুক্ত হতে পারেন নিত্য সেবায়। ড্রেস, রাজভোগ, ফুলের সেবা, ভগবানের সেবার তো কোনো শেষ নেই। যার যেরকম ভাবনা আছে চাইলে আপনারা সেবা করতে পারেন রাধা দামোদরের নিত্য সেবায়। স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। ভগবানের সেবার দ্বারা আমাদের জীবনে সমস্ত বিঘ্ন ঘটে আর কোটি জন্মের সুকৃতি উদয় হয়, আর সেই সুকৃতি উদয় দ্বারাই আমরা নরক থেকে মুক্তি পাব। কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবার কোটি গুণা ফলদায়ক। আর রাধা রানী সাক্ষাৎ বিরাজমান রয়েছে। রাধে রাধে, রাধা রানী কি জয়। আর আমরা একটা বৃন্দাবনে ছোটোখাটো মন্দির করার প্রয়াস করছি। আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান তো স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করেন, কিউআর কোডে আপনারা ডোনেশন করতে পারেন। আর যদি কেউ বড় কোনো অ্যামাউন্ট ডোনেশন করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব। কেউ যদি লাইফ টাইমের জন্য বৃন্দাবনে থাকতে চান তো সেরকমভাবে ডোনেশন করতে হবে। আমরা মন্দিরে করব, মন্দিরে আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দেব। রাধে রাধে, রাধা রানী কি জয়।